আমাদের আজকের লেকচার ম্যাট্রিক্স ও নির্ণায়কের MCQ এর ক্যালকুলেটর টেকনিক্স এর উপরে। তাই calculator tricks দিয়ে মানে এখানে ক্যালকুলেটর দিয়ে যে যতগুলো ম্যাট্রিক্স নির্ণায়কের টেকনিক আছে তাদের তা শিখতে পারবো আজকে। যেমন প্রথমত এখানে কয়েকটা টাইপ দেওয়া আছে, যেমন টাইপ ওয়ানে বলা আছে ম্যাট্রিক্সের গুণ নির্ণয়। এখানে দুইটা সারি ও দুইটা কলামের যতগুলো গুণ আছে ততগুলো গুণই তোমার আছে এই ক্যালকুলেটর সাহায্যে করা যায়। দেন টাইপ টু, যেটা ম্যাট্রিক্সের যোগ ও বিয়োগ নির্ণয়। ম্যাট্রিক্সের যোগ বিয়োগ হচ্ছে এরকম যে দুইটা সারি দুইটা কলাম যেগুলো আমরা করছি সেগুলো প্রত্যেকটাই এই ক্যালকুলেটরের সাহায্যে সলভ করা যাবে। নির্ণায়কের মান নির্ণয়, নির্ণায়কের মান নির্ণয়ের ক্ষেত্রে মডুলাসের আকারে যেগুলো থাকে সেগুলো মান নির্ণয়, বিভিন্ন চলক থাকলে সেগুলো কিভাবে মান নির্ণয় করা যায় সেটা তোমার হচ্ছে এই ক্যালকুলেটরের সাহায্যে শিখতে পারবা। দেন বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান। বিপরীত ম্যাট্রিক্স দুইটা সারি দুইটা কলামের ক্ষেত্রে সেটা আমরা পারি, এমনি শর্টকাটে করাও যায়, কিন্তু তিনটা সারি তিনটা কলাম যদি থাকে তখন বিপরীত ম্যাট্রিক্সের সলিউশন করা একটু কঠিন হয়ে যায়। এই জন্য বিপরীত ম্যাট্রিক্সের MCQ solution করার জন্য ক্যালকুলেটর ইউজ করতে পারবো। আর সর্বশেষে এখানে ক্রেমারের সূত্রের যেসব ম্যাথগুলো আছে, ক্রেমারের সূত্রের ওই যে লাস্টে যেটা আমরা করে থাকি যে x equal to d suffix x by d, d suffix y by d, এই যে ওয়াই ইকুয়াল টু যেটা, এরকম যে বিভিন্ন এক্স ওয়াই জেড এর যে মানগুলো বের করে থাকে ক্রেমারের সূত্রের যে দুই প্যাটার্নের দুইটা কোশ্চেন আছে। এখানে A equal to one zero zero five একটা ম্যাট্রিক্স আর B equal to five zero two one একটা ম্যাট্রিক্স, অর্থাৎ এই দুইটা ম্যাট্রিক্সের গুণ বের করতে বলছে, মানে এ বি কত হবে। তাই এগুলো হচ্ছে যে দুইটা, এটা হচ্ছে এখানে দেখো দুইটা সারি, এখানে ওয়ান জিরো বরাবর একটা সারি, জিরো ফাইভ বরাবর হলো আরেকটা সারি, এই হচ্ছে দুইটা সারি। তা যখন দুইটা সারি দুইটা কলাম, এখানেও বি ম্যাট্রিক্সের ক্ষেত্রে দুই দুইটা সারি এবং হচ্ছে দুইটা কলাম নির্দেশ করে। কিন্তু যে শুধুমাত্র যে ক্যালকুলেটরে এ বি যে আমরা যে ম্যাট্রিক্সের মানটা যে বের করব, এটা যে শুধুমাত্র দুইটা সারি দুইটা কলামের ক্ষেত্রে হবে এমন না। এটা যদি কিনা তিনটা সারি তিনটা কলাম হয় তবে তবুও হবে, যদি কিনা দুইটা সারি দুইটা কলাম হয় তবুও হবে। অর্থাৎ ম্যাট্রিক্সের গুণ এক কথায় যে সকল যে সকল মানে ম্যাট্রিক্স গুলোর গুণ আকারে থাকবে, গুণের নিয়ম অনুযায়ী যদি কিনা প্রত্যেকটা ফরম্যাটে যদি কিনা সেই নিয়মটা মেনটেন করে, যেমন গুণের যে নিয়মটা ছিল এরকম যে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা যদি সমান হয়, এরকম যে সকল ম্যাট্রিক্স গুলো তোমার মিন করে যে রুলসটা মেনে চলে তাদেরকেই ক্যালকুলেটর সবগুলো সমাধান করা যাবে। এখন যদি কিনা এই ম্যাট্রিক্সটাকে সমাধান করতে চাই, এই যে এ বি এর গুণ করতে চাই, তাহলে প্রথমত যে কাজ করতে হবে যে যে দুইটা সারি বা দুইটা কলাম হোক এরকম না, যে তোমার যে কোনো ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে খেয়াল করতে হবে প্রথমত আমরা মুড বাটনটাকে দুই তিনবার প্রেস করবো, ওয়ান টু থ্রি। তাহলে ওয়ান টু থ্রি প্রেস করার পরে এই যে ম্যাট ম্যাট টু চলে আসবে, এই যে ম্যাট লেখা আসলে এই ম্যাটের নিচে যে টু আছে টুটা প্রেস করবো। তা টু প্রেস করলে আসলে আমরা যে ম্যাট্রিক্সের গুণ করব এই ম্যাট্রিক্স মুডটা ওকে হয়ে যায়। এবার তারপরে যখন আমরা এই যে গুণ করার চেষ্টা করব, যে এ বি যে গুণটা করব, তাহলে আমরা কি কাজ করব গুণ করার জন্য? প্রথমত যে কোনো ম্যাট্রিক্স আমরা এ ম্যাট্রিক্সটাকে আগে ক্যালকুলেটরে বসাবো, বি ম্যাট্রিক্সটাকে আগে ক্যালকুলেটরে বসাবো, তারপরে হচ্ছে গুণের চিন্তা করব। তাহলে যখন আমরা ম্যাট্রিক্সটাকে প্রথম ম্যাট্রিক্সটাকে উঠাবো এখানে যে shift four one one, shift four one one press করে আমরা প্রথম ম্যাট্রিক্সটাকে মানগুলো বসানোর চেষ্টা করবো। এই যে ভুক্তি যেগুলো আছে এই ভুক্তিগুলো বসাবো। কিন্তু শিফট ফোর প্রথমে তাহলে কি কাজ করতে হচ্ছে, প্রথমে হচ্ছে শিফট ফোর ওয়ান ওয়ান, তাহলে শিফট ফোর ওয়ান ওয়ান দিয়ে আমরা প্রথম ম্যাট্রিক্সের যে ভুক্তিগুলো আছে সেগুলো বসাবো। কিন্তু এখানে যে এম হট আসছে, এম দ্বারা আমি এখানে লিখে রাখছি যে এম হচ্ছে সারি সংখ্যা নির্দেশ করে আর এন হচ্ছে কলাম সংখ্যা নির্দেশ করে। তাহলে এম হট মানে সারি সংখ্যা, সারি সারি হচ্ছে এখানে দুইটা, তাহলে টু প্রেস করবে, two two equal. Then N হচ্ছে হলো কলাম সংখ্যা, তাহলে এন হচ্ছে কলাম সংখ্যা, আমরা কলাম সংখ্যা এখানে যে তোমার হচ্ছে দুইটা কলাম আছে টু প্রেস করবে, এই যে টু। এবার ম্যাট ইলেভেন দ্বারা বোঝানো হয় যে এই ম্যাট্রিক্সের প্রথম সারির প্রথম উপাদানটা। এইভাবে একইভাবে এই মানগুলো বসে দেব, প্রথমে ওয়ান ইকুয়াল, তারপর হচ্ছে জিরো জিরো ইকুয়াল, তারপর হচ্ছে পরের যে টু ওয়ান দ্বারা বোঝানো হচ্ছে যে দ্বিতীয় সারির প্রথম কলামটা, দ্বিতীয় সারির প্রথম কলাম হচ্ছে হলো জিরো জিরো ইকুয়াল। দেন এই যে তোমার হচ্ছে দ্বিতীয় সারির দ্বিতীয় কলামটা হচ্ছে হলো ফাইভ, এই ফাইভ বসানো। তাহলে প্রথম যে কাজটা করলাম সে কাজটা কি, যে shift four one one press করে আমরা ম্যাট্রিক্স মোডে নিয়ে তারপর হচ্ছে এই যে এ ম্যাট্রিক্সটাকে বসালাম। তাহলে একইভাবে আমরা পরবর্তীতে ম্যাট্রিক্সটা বসাবো কিভাবে, শিফট ফোর ওয়ান টু। যখন আমরা বি ম্যাট্রিক্সটা বসাতে চাচ্ছি তখন আমরা কি করলাম যে শিফট ফোর ওয়ান টু, তাহলে প্রথম ম্যাট্রিক্স বসালাম হচ্ছে শিফট ফোর ওয়ান ওয়ান দিয়ে, আর পরের ম্যাট্রিক্সটা বসালাম হচ্ছে শিফট ফোর ওয়ান টু দিয়ে। তাহলে শিফট ফোর ওয়ান টু দেওয়ার সাথে সাথে এখানেও এম হট আসবে। তাই এম হট দ্বারা নির্দেশ করে সারি কয়টা, তো এখানে সারি হচ্ছিল দুইটা, এই টু প্রেস করলাম। এখানে কলাম কয়টা, কলাম হচ্ছে হলো দুইটা, এই টু প্রেস করলাম। টু প্রেস করলে আগেরটার মতন ম্যাট ম্যাট বি ইলেভেন দ্বারা বোঝানো হচ্ছে যে তুমি যে ম্যাট্রিক্সটা বসাচ্ছ সেই ম্যাট্রিক্সের প্রথম সারির প্রথম উপাদানটা। একইভাবে এই যে ফাইভ বসাই গেলাম, five equal zero equal, then এই যে টু ওয়ান যেটা আছে তাহলে টু, এই যে টু ইকুয়াল, তারপর হচ্ছে ওয়ান ইকুয়াল। এই যে তাহলে দুইটা ম্যাট্রিক্স বসানো হয়ে গেল, ম্যাট এ ম্যাট বি দুইটা ম্যাট্রিক্স আমি বসালাম। তাহলে দুইটা ম্যাট্রিক্স বসানোর জন্য কি কাজ করলাম, একটা হচ্ছে শিফট ফোর ওয়ান ওয়ান দিলাম, আর একটা হচ্ছে শিফট ফোর ওয়ান টু দিলাম। এই হলো দুইটা ম্যাট্রিক্স বসালাম। কিন্তু কথা হচ্ছে যে এখানে যে দুইটা সারির জন্যই যে সবসময়ের জন্য হবে, দুইটা কলামের জন্য যে হবে এরকম কোনো কথা না। এখানে তিনটা সারি তিনটা কলামও হতে পারে, এখানেও তিনটা সারি তিনটা কলাম হতে পারে। একইভাবে যখন এম হট আসবে সেখানে আমরা তো এখানে দুইটা সারি ছিল তাই এম এর মান দুই বসাইছিলাম, এখানে দুইটা সারি ছিল, তোমার হচ্ছে এই জন্য দুই বসাইছিলাম। কিন্তু আমরা ওখানে যখন তিনটা সারি তিনটা কলাম থাকবে তখন সারি হলো এম এর মান থ্রি বসবে, কলাম সংখ্যার এন এর মান হচ্ছে থ্রি বসবে। তারপর আমরা অ্যান্সার বের করার জন্য কি কাজটা করবো, অ্যান্সার বের করার জন্য shift four three one into shift four three two. তাহলে যে দুইটা সারি দুইটা কলাম ম্যাট্রিক্সের যে অঙ্কগুলো থাকবে সেগুলো আমরা অ্যান্সার বের করার জন্য কি কাজ করব, শিফট ফোর থ্রি ওয়ান, এখানে আমি অলরেডি প্যাটার্নটা লিখে রাখছি, shift four three one into shift four three two. তাহলে আমরা কি করব, শিফট ফোর থ্রি ওয়ান দেওয়ার সাথে সাথে এরকম ম্যাটে আসবে, into shift four three two দেওয়ার সাথে সাথে থ্রি টু দেওয়ার সাথে সাথে ম্যাট বি চলে আসবে। তারপর যদি ইকুয়াল প্রেস করে তাহলে অ্যান্সার চলে আসবে। আর এইভাবে তোমার হচ্ছে শুধুমাত্র দুইটা সারি দুইটা কলাম না, তিনটা সারি তিনটা কলামের ম্যাট্রিক্স গুলোও করা যাবে। ইকুয়াল প্রেস করার সাথে সাথে প্রেস করলে এই যে ডাইন পাশে মানে ক্লিক করলে একবার বাকি মানগুলো সবগুলো চলে আসবে, ইকুয়াল প্রেস করতে হবে। তাহলে ইকুয়াল প্রেস করার সাথে এরকম ভাবে ডাইন পাশে মানগুলো চলে আসবে। তাহলে এই গেল ম্যাট্রিক্সের গুণ। এবার পরে আসি আমরা ম্যাট্রিক্সের যোগ বিয়োগ কিভাবে করতে হবে, ম্যাট্রিক্সের যোগ বিয়োগ। তা আমরা একটু আগে যে কাজটা করছিলাম যে ম্যাট্রিক্সের এই যে এই ওয়ান জিরো জিরো ফাইভ এবং ফাইভ জিরো টু ওয়ান এই ম্যাট্রিক্সটা আমরা আগেই গুণের ক্ষেত্রে উঠাই রাখছিলাম। তো একইভাবে এখানেও সেই সেম কাজটা করতে হবে, আগে ম্যাট্রিক্সটাকে উঠাতে হবে। যেমন শিফট ফোর ওয়ান ওয়ান দিয়ে মানটা বসাতে হবে, দুইটা সারি দুইটা সারি দুইটা কলাম দিতে হবে। তারপর এখানে one zero one equal zero equal zero equal five equal, এই হলো প্রথম ম্যাট্রিক্সটা বসাতে হবে। তারপর কি কাজ করতে হবে, দ্বিতীয় ম্যাট্রিক্সটা উঠাতে হবে। তা দ্বিতীয় ম্যাট্রিক্সটা উঠাতে গেলে কি কাজ করতে হবে, শিফট ফোর ওয়ান টু। তাহলে এখানেও দুইটা সারি দুইটা কলাম, তাই আমরা দুই প্রেস করলাম, দুই প্রেস করলাম, এন এর কলামের মানও দুই প্রেস করলাম। তারপর হচ্ছে কি করব, এখানে ফাইভ, প্রথম হচ্ছে হলো ফাইভ ইকুয়াল, তারপর হচ্ছে জিরো ইকুয়াল, তারপর হচ্ছে টু ইকুয়াল, এই ওয়ান, এ হচ্ছে ইকুয়াল। তাহলে আমরা দুইটা ম্যাট্রিক্স আগে যেমন ভাবে বসাইছিলাম যে শিফট ফোর ওয়ান ওয়ান দিয়ে প্রথম ম্যাট্রিক্সটা, পরে শিফট ফোর ওয়ান টু দিয়ে দ্বিতীয় ম্যাট্রিক্সটা সেম ভাবে সেই মানগুলো বসালাম। তাই অ্যান্সার বের করার জন্য আগে যে কাজটা করছিলাম শিফট ফোর থ্রি ওয়ান, গুণের ক্ষেত্রে একটা কথা মনে রাখবা, যখন গুণ আসবে তখন এই যে তোমার হচ্ছে এই যে আমরা যে এটা এটা তো যেহেতু যোগের ক্ষেত্রে করি, তা যখন আমরা যোগের ক্ষেত্রে এখানে শুধুমাত্র এই গুণ যেটা লিখ করছিলাম গুণের ক্ষেত্রে যোগ চিহ্নটা দিয়ে দিলে হয়ে যাবে। তার মানে shift four three one press করার সাথে সাথে আমরা এবার ম্যাটে চলে আসবে, তারপর হচ্ছে হলো প্লাস চিহ্ন দিব, তারপর shift four three two press করে mat A plus mat B এরকম চলে আসবে। তারপর ইকুয়াল প্রেস করার সাথে সাথে মানটা চলে আসবে। আর আমরা যদি কিনা ইকুয়াল প্রেস করার পরে যে মানগুলো আসবে সেগুলো যদি দেখতে চাই তাহলে এই যে কপি যে বাটনটা আছে সেই কপির ডান পাশটা প্রেস করলে মানগুলো চলে আসবে। তাহলে এটা শুধুমাত্র যোগের ক্ষেত্রে না, বিয়োগের ক্ষেত্রেও একই রুলস। এটাও তোমার হচ্ছে দুইটা সারি দুইটা কলামের ক্ষেত্রে না, এটাও তিনটা সারি তিনটা কলামের ক্ষেত্রে আছে, করা যাবে। এটা হলো যোগের ক্ষেত্রে শুধুমাত্র এখানে প্লাস চিহ্ন দিতে হবে, আর যদি কিনা বিয়োগ করতে হয় তাহলে ম্যাটে মাইনাস চিহ্ন দিতে, এই যে মাইনাস চিহ্ন আছে মাইনাস চিহ্নটা দিতে হবে। তাহলে আমরা ম্যাট্রিক্সের গুণ শিখলাম, ম্যাট্রিক্সের যোগ বিয়োগ শিখলাম। এরপরে যেটা শিখবো নির্ণায়কের মান। যে কোনো নির্ণায়ক থাকলে যে কোনো নির্ণায়কের এই যে এই যে সংখ্যা জাতীয় যেসবগুলো থাকে এদের মান কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে ব্যবহার করা যায়। তাহলে প্রথমত আমরা যে কাজটা করব ওই একইভাবে প্রত্যেক ভুক্তিগুলো আগে উঠাতে হবে। প্রথমত কাজ শিফট ফোর ওয়ান ওয়ান, তাহলে শিফট ফোর ওয়ান ওয়ান দিলাম। দেওয়ার পরে যেহেতু এখানে তিনটা সারি তিনটা, এখানে যে এই যে তিনটা সারি দেওয়া মানে তিনটা সারি দেওয়া আছে, তাহলে তিনটা সারি এই জন্য আমরা তিন প্রেস করলাম থ্রি, যেহেতু তিনটা কলাম আছে তাই আমরা সেখানে থ্রি প্রেস করলাম, তিনটা কলাম, এই যে ইকুয়াল থ্রি। তাহলে আমরা প্রথমত ম্যাট ইলেভেন দ্বারা বোঝানো হচ্ছে এখানে যে থার্টিন আছে, তাহলে থার্টিন এই প্রথম যে মানটা বোঝাচ্ছে যে প্রথম সারির প্রথম, এই যে ইলেভেন দ্বারা বোঝানো হচ্ছে প্রথম সারির প্রথম উপাদান, তা প্রথম সারির প্রথম উপাদান হচ্ছে থার্টিন, তাহলে এই থার্টিন লিখলাম, এই থার্টিন ইকুয়াল। তারপর হচ্ছে পরের যে উপাদান সিক্সটিন, সিক্সটিন এই সিক্সটিন লিখলাম। তারপর তারপরে উপাদান হচ্ছে নাইনটিন, এই নাইনটিন লিখলাম। তাহলে একইভাবে এবার দ্বিতীয় সারির প্রথম উপাদান হচ্ছে ফোরটিন, তাহলে ফোরটিন এই ফোরটিন লিখলাম। সবগুলো ইকুয়াল প্রেস করতে হবে। দেন সেভেন্টিন লিখলাম, সেভেন্টিন, তারপর টোয়েন্টি, একইভাবে ফিফটিন লিখতে পারি আমরা ফিফটিন, তারপর হচ্ছে এইটিন, সবগুলো লিখে ইকুয়াল দিতে হবে টোয়েন্টি ওয়ান। তাহলে আমরা প্রথমত যে কাজটা করলাম যে এই নির্ণায়কের মান বলে কথা না, যে এই কোশ্চেনগুলোর ক্ষেত্রে আমরা যে কাজটা করব যে যে ভুক্তিগুলো থাকে সেগুলো আমরা ক্যালকুলেটরে বসানোর জন্য প্রথমে যে কাজটা করব সেই মানে shift four shift four one one press করে সারি কলাম সিলেক্ট করব। তারপর হচ্ছে সিলেক্ট করার পরে এইগুলো মান, এটা হলো প্রথম সারির প্রথম উপাদান, এরকম ভাবে সবগুলো মান সিরিয়ালাইজ বসায় যেতে হবে। কিন্তু মান নির্ণয়ের ক্ষেত্রে গুণের ক্ষেত্রে জাস্ট অঙ্কটা উঠায়া শিফট ফোর থ্রি ওয়ান দিয়ে ইনটু দিতে পারছিলাম, কিন্তু যখন নির্ণায়কের মান বের করতে বলে তাহলে সেই নির্ণায়কের মানের ক্ষেত্রে কথা হচ্ছে এরকম যে নির্ণায়কের মান যখন আমরা বের করবো তখন এই কাজটা আগে করে নিতে হবে। শিফট ফোর থ্রি ওয়ান দেওয়ার আগে এই মানটা করতে হবে, শিফট ফোর, এই যে ক্যালকুলেটরের এই যে কপি যে আছে এই কপি ডান পাশ প্রেস করতে হবে ওয়ান, ডিটারমিনেন্টের ডি ডিইটি চলে আসবে। তাহলে কি কাজ করতে হবে, অঙ্ক উঠানোর পরে শিফট ফোর ক্যালকুলেটর ডান পাশ প্রেস করলে ওয়ান প্রেস করলে করার সাথে সাথে ডিটারমিনেন্টের ডিইটি চলে আসে। এবার যেহেতু আমাদের এই ম্যাট্রিক্সটা আমরা মানে ম্যাট্রিক্সের আকারে যে মানটা আমরা বসাইছি, তাহলে সে মানটা এবার লিখবো কিভাবে, শিফট ফোর থ্রি ওয়ান। তাহলে মান বের করার জন্য তাহলে আমরা নতুন একটা টপিক্সের এখানে অ্যাড হলো যে কিভাবে ডিটারমিনেন্টের ডিইটি নিয়ে আসতে হয়। তা ডিইটি আনতে হচ্ছে শিফট ফোর কপির ডান পাশ প্রেস করতে হবে, ওয়ান প্রেস করতে হবে, তাহলে ডিইটি আসবে। তার ম্যাট ম্যাট এ, তাহলে কিভাবে নিয়ে আসবো সেটা শিফট ফোর থ্রি ওয়ান। এবার ইকুয়াল প্রেস করার সাথে সাথে এই মানটা জিরো, তাহলে এই নির্ণায়কটার মান হচ্ছে জিরো, এইভাবে তোমার কাছে চলে আসবে। তাহলে ইকুয়াল প্রেস করার সাথে সাথে অ্যান্সারটা চলে আসে। তাহলে যে কাজটা করব কি করব, যে এই যে তোমার হচ্ছে যে ক্যালকুলেটরের যে মানগুলো আগে এই যে উপাদান যেগুলো আছে এগুলো ক্যালকুলেটর উঠাবো, তার জন্য shift four one one press করতে হবে। আর যেহেতু নির্ণায়কের মান বের করতে হয়, তাহলে নির্ণায়কের মান বের করতে গেলে তোমার হচ্ছে শিফট ফোর কপির ডান পাশ প্রেস করে ডিটারমিনেন্টের ডিইটি অপশনে আসতে হবে। তারপর এই মানগুলো যে অ্যান্সার বের করার জন্য এই যে অ্যান্সারের ক্লিক যেটা করতে হবে শিফট ফোর থ্রি ওয়ান। একটা কমন জিনিস হচ্ছে যে ম্যাট্রিক্সের মান বসানোর জন্য শিফট ফোর ওয়ান ওয়ান, আর ম্যাট্রিক্সের মান বের করার জন্য মানে ম্যাট্রিক্সের যে উপাদানগুলো বসানোর জন্য হচ্ছে শিফট ফোর ওয়ান ওয়ান, আর যখন আমরা বিভিন্ন গুণ যোগের যে মানগুলো আছে সেগুলো যে বের করতে চাইবো শিফট ফোর থ্রি ওয়ান। এই যে দুইটা কমন কথা, শিফট ফোর ওয়ান ওয়ান দিয়ে মান বসাতে হয়, শিফট ফোর থ্রি ওয়ান দিয়ে মান বের করতে হয়। তাহলে নির্ণায়কের এই একটা ক্যাটাগরির মান আমরা দেখলাম, আরেকটা টাইপের মানে আরেকটা মান দেখবো আমরা এরকম ভাবে যদি থাকে, এই যে নির্ণায়কের মান এরকম একটা কোশ্চেন যদি থাকে, এই কোয়ালিটির কোশ্চেন যতগুলো আছে শুধুমাত্র এক্স প্লাস ওয়াই মানে এরকম আকার থাকবে এমন কথা না, দেখবা যেখানে এক্স ওয়াই জেড যেসব চলকগুলো আছে বা তোমার হচ্ছে এ বি সি চলকগুলো এরকম মানে এক অ্যাটলিস্ট তিনটা চলক আকারে যেসব কোশ্চেন গুলো আছে সেই সকল কোশ্চেন গুলোর ক্ষেত্রে এই যে এক্স এর মান, ওয়াই এর মান, জেড এর মান এগুলো তার ক্যালকুলেটরে বসানো যায় না, কিন্তু এই যে মানগুলোকে তোমার হচ্ছে এক্স এর মান, ওয়াই এর মান, এখানে X equal to one, Y equal to two এবং জেড ইকুয়াল টু থ্রি এরকম ভাবে আমরা মানগুলো বসাতে পারি। তাহলে কি করব, যে যেহেতু ক্যালকুলেটরে এক্স ওয়াই জেড এরকম চলকগুলো মান মানে চলকগুলো বসায়া সমাধান করা যায় না, এর জন্য আমরা এক্স ওয়াই জেড এর শর্টকাট tricks অনুযায়ী যে এক্স ইকুয়াল টু যদি ওয়ান বসাই এবং ওয়াই ইকুয়াল টু যদি টু বসাই এবং জেড ইকুয়াল টু থ্রি বসাই, তাহলে এখানে একটা মানের স্ট্রাকচার আসবে। তা তখন মানের স্ট্রাকচার আসলে আমরা কি করব, ওই একইভাবে আমরা মানগুলো বসাবো। মানগুলো বসাবো কিভাবে, Shift four one one press করলাম, এটা যেহেতু তিনটা সারি তিনটা কলাম, তাহলে এখানেও এই থ্রি প্রেস করলাম, এন যেহেতু কলাম এখানেও থ্রি প্রেস করলাম, এই যে চলে আসলো। দেখো একটা জিনিস খেয়াল করো যে আগে যেমন নির্ণায়কের মান বসানোর জন্য একটা ডিরেক্টলি সংখ্যা ছিল, তখন এই ডিরেক্টলি যখন সংখ্যা ছিল তখন আমরা বসাতে পারছি না, কিন্তু এখানে যেহেতু মানগুলো নাই তাই আমরা এখানে এক্স এর মান ওয়ান ধরলে এখানে আসে হলো প্রথম যে ভুক্তিটা সেটা হলো ওয়ান প্লাস টু, তাহলে ওয়ান প্লাস টু হচ্ছে থ্রি, তাহলে থ্রি বসালাম, থ্রি ইকুয়াল দেন এক্স এর মান হচ্ছে আমরা বসাতে পারি ওয়ান, কারণ আমরা এক্স এর মান ওয়ান ধরে নিছি, ওয়াই এর মান বসাবো হচ্ছিল টু, টু ধরে নিবি, তারপর হচ্ছে এক্স এর মান হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে এক্স প্লাস জেড, অর্থাৎ এক্স এর মান ওয়ান ধরছিলাম আর জেড এর মান হচ্ছে থ্রি ধরছি, তাহলে থ্রি আর ওয়ান তাহলে ফোর, তারপর হচ্ছে জেড হচ্ছে থ্রি, তারপর একইভাবে ওয়াই ওয়াই হচ্ছে টু, টু প্রেস করলাম টু, আর জেড হচ্ছে থ্রি, থ্রি প্রেস করলাম থ্রি, দেন ফাইনালি এখানে Y plus Z, Y plus Z দ্বারা বোঝানো হচ্ছে তৃতীয় সারি তৃতীয় কলামের মানটা, কিন্তু এখানে হলো ওয়াই এর মান হচ্ছে টু আর জেড এর মান হলো থ্রি, তাহলে ফাইভ এখানে চলে আসলো, এই যে ফাইভ বসালাম। তাহলে এবার মানটা তো আমরা মানে বের করবো এবার এই নির্ণায়কটার। তাহলে প্রথমত এই যে বিভিন্ন উপাদানের মান ধরে মানটাকে ক্যালকুলেটরে বসানো হলো। এবার মান বের করতে গেলে অপশনটা কেমন, শিফট ফোর কপির ডান পাশ ওয়ান, এবার তারপর যে অপশনটা কমন যে অপশনটা shift four three one, shift four three one, এবার ইকুয়াল প্রেস করলাম, ইকুয়াল প্রেস করার সাথে সাথে টোয়েন্টি ফোর চলে আসলো। এই যে ডিটারমিনেন্ট অফ ম্যাটে তার দ্বারা বোঝানো হচ্ছে যে ম্যাট্রিক্স এর যে মানে যে মানটা আমরা বসালাম সেই সেই যে ম্যাট্রিক্সটাকে আমরা যে ডিটি লিখে ডিটারমিনেন্ট আকারে লিখছি যেটা দ্বারা মান বোঝাচ্ছে। তাহলে এই এর মানটা কত আসছে, এই এই নির্ণায়কটার মানটা আসছে কত, চব্বিশ। দেখো এই যে গ নম্বর যে ফোর এক্স ওয়াই জেড আছে, এখানে এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান টু এবং জেড এর মান থ্রি যদি বসাই তাহলে তিন দুগুণে ছয়, চার ছক চব্বিশ, তার মানে এই গ নম্বরটা হলো আমাদের অ্যান্সার। তাহলে এইভাবে ক্যালকুলেটরে মান বের করে গ নম্বরের অপশন টেস্ট করা যায় খুব ইজিলি। তাহলে এইভাবে আমরা নির্ণায়কের মানটা ক্যালকুলেটরের সাহায্যে বের করতে পারি। এরপরে আমরা আরেকটা টেকনিক টাইপ শিখবো, সেটা হচ্ছে বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান। তা প্রথমত আমরা শিখলাম যে ম্যাট্রিক্স কিভাবে দুইটা ম্যাট্রিক্স গুণ করা যায়। পরবর্তীতে আমরা শিখলাম যে ম্যাট্রিক্স দুইটা ম্যাট্রিক্সের যোগ বা বিয়োগ কিভাবে করতে হয়। এখন আমরা যে জিনিসটা শিখবো যে বিপরীত ম্যাট্রিক্সের সমাধান। দেখো বিপরীত ম্যাট্রিক্সের সমাধান এখানে যে কোনো ম্যাট্রিক্স, আমি তো যে কোনো একটা ম্যাট্রিক্স এখানে ধরে তারপর শেখাচ্ছি, কিন্তু যে কোনো কোয়ালিটির যে ম্যাট্রিক্স গুলো আছে যদি কিনা আমরা এগুলো মানে ইনভার্স বের করতে চাই তাহলে কি কাজ করব, প্রথমত ওই একইভাবে মানটাকে উঠাতে হবে, যেমন shift four one one press করলে এম হট আসে, তাই এম হট দ্বারা এখানে সারি নির্দেশ করে, সারি হচ্ছে হলো থ্রি আর হচ্ছে কলাম হলো থ্রি। তারপরে আমরা মানগুলো বসাবো, এখানে three equal zero equal zero equal, তারপর হচ্ছে টোয়েন্টি ওয়ান, তার মানে হচ্ছে দ্বিতীয় সারির প্রথম কলামের মানটা, তার দ্বিতীয় সারির দ্বিতীয় সারির প্রথম কলামের মান হচ্ছে জিরো, এই যে জিরো, তারপর হচ্ছে হলো ফোর ইকুয়াল, দেন তারপর হচ্ছে জিরো ইকুয়াল, তারপর হচ্ছে zero equal zero equal five equal. তাহলে কি কাজ করলাম যে এই যেভাবে আছে ম্যাট্রিক্সটা যেভাবে আছে এইভাবে ক্যালকুলেটর আগে উঠাতে হবে। তারপরে মান নির্ণয় করার জন্য আমরা কই যে শিফট ফোর কপি ডান পাশ প্রেস করে ডিটারমিনেন্ট লিখি, কিন্তু যখন ইনভার্স বিপরীত ম্যাট্রিক্স বের করতে যাব তখন খুব সহজ। তখন হচ্ছে এই ম্যাট্রিক্সটা উঠানোর সাথে সাথে আমরা যে কাজটা করতে পারি যে শিফট ফোর থ্রি ওয়ান, তো আমরা যেরকম ভাবে আমরা মান বের করি সেভাবে লিখবো, শিফট ফোর থ্রি ওয়ান দেওয়ার সাথে সাথে ম্যাটে চলে আসে। তাহলে প্রথমত মানটাকে বসানোর পরে যখন শিফট ফোর থ্রি ওয়ান দেই তখন ম্যাটে চলে আসে। তাহলে ম্যাটে আসলে কি কাজ করতে হবে, ম্যাটে আসলে হচ্ছে এ ইনভার্স, ইনভার্স করতে হবে, মানে বিপরীত। দেখো ইনভার্স আসছে হলো এই যে এই যে এক্স ইনভার্স, কনস্ট্যান্ট বাটনের পাশেই এক্স ইনভার্স বাটন আছে, এটা ক্লিক করার সাথে সাথে এই যে ইকুয়াল দাও, দেখো zero point three three three, তার মানে পয়েন্ট থ্রি থ্রি দ্বারা বোঝানো হচ্ছে এই যে ওয়ান বাই থ্রি। দেখো এই যে shift A B by press করো, দেখো ওয়ান বাই থ্রি চলে আসে, তার মানে ডিরেক্টলি এই মানটা নির্দেশ করে। তাহলে আমরা যে কাজটা করতে পারি যে যে ম্যাট্রিক্সই থাকবে ওই ম্যাট্রিক্সটাকে ক্যালকুলেটর উঠার জন্য shift four one one press করব। Shift four one one press করার সাথে সাথে আমাদের ম্যাট এখানে এম হট এন হট আসবে, এম হট হচ্ছে সারি নির্দেশ করে, এন হট হচ্ছে কলাম নির্দেশ করে। তারপর আমরা ম্যাট্রিক্সটাকে উঠানোর পরে অ্যান্সার বের করার জন্য যেহেতু বিপরীত ম্যাট্রিক্স করতে হবে, এরকম ভাবে ডান পাশে যে মানগুলো যদি আমরা পেতে চাই, এই যে জিরো জিরো, তারপর হচ্ছে আবার মানে মান এরকম ভাবে পরবর্তী যে মানগুলো আছে সবগুলো আমরা পাবো। তাহলে এই যে মানগুলো যেগুলো আছে বের করার জন্য এই যে ওয়ান বাই থ্রি এই সব মানটা যদি আমরা বের করতে চাই তাহলে কিভাবে করবো, এই যে shift A B by press করলে ওয়ান বাই থ্রি, এটা ওয়ান, এটা ডিভাইডেড বাই থ্রি নির্দেশ করে। তাহলে বিপরীত ম্যাট্রিক্স করতে গেলে সহজ কথা কি, যে টেকনিকটা হচ্ছে এরকম shift four three one X inverse, এটা হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স। এটা হলো তিনটা সারি তিনটা কলামের ক্ষেত্রে। এটা আমরা মানে দেখ রিটেনের জন্য যখন করি তখন অনেক ব্রডলি করতে হয়, কিন্তু এমসিকিউর জন্য আমরা ক্যালকুলেটরে খুব ইজিলি সলিউশন করতে পারি। এটা হচ্ছে দুই তিনটা সারি তিনটা কলামের ক্ষেত্রে। এরপরে আমরা আসবো বিপরীত ম্যাট্রিক্সের সমাধানের ক্ষেত্রে আরো একটা শিখবো, সেটা হচ্ছে দুইটা সারি দুইটা কলামের ক্ষেত্রে কিভাবে করতে হয়।
তাহলে আমরা এখন বিপরীত ম্যাট্রিক্সের সাথে সমাধান, অর্থাৎ এখানে দুইটা সারি দুইটা কলাম যখন থাকবে তখন কিভাবে এই যে এ ইনভার্স নির্ণয় করব, অর্থাৎ বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করব সেটা দেখব। তা আগে যেমন করছে এরকম যে তিনটা সারি তিনটা কলামের ক্ষেত্রে যে কাজটা করছি সেম কাজ একেবারে, যে আমরা কি কাজ করব, শুধুমাত্র shift four one one press করব। শিফট ফোর ওয়ান ওয়ান যদি প্রেস করি তাহলে shift four one one press করার সাথে সাথে এখানে যে এম হট আসে তার দ্বারা বোঝানো হয় যে দুইটা সারি নির্দেশ করে, দুইটা সারি দুইটা সারি এবং দুইটা কলাম, এই যে এন হচ্ছে কলাম নির্দেশ করে। তাহলে এই যে এম হট দ্বারা বোঝানো হচ্ছে দুইটা সারি নির্দেশ করে, তাহলে দুইটা সারি এই টু প্রেস করলাম। এন হট, এন হট মানে হলো দুইটা কলাম নির্দেশ করে, তাহলে দুইটা কলাম হচ্ছে কি দুইটা, এই এন এর মান হচ্ছে কলাম, এই যে টু প্রেস করলাম, এই যে টু। তাহলে প্রথমত কি কাজ করলাম যে মানগুলো বসানোর আগে যে কাজটা করলাম যে প্রথমত এখানে সারি কয়টা, সারি হচ্ছে দুইটা, তাই এম এর মান টু বসাই দিলাম। যেহেতু কলাম হচ্ছে দুইটা আছে তাই তোমার হচ্ছে এখানে টু প্রেস করলাম। তারপরে ম্যাট ইলেভেন আসলো, তাহলে ম্যাট ইলেভেন আসলে কি কাজ করব, ম্যাট ওয়ান অর্থাৎ ওয়ান দিয়ে দিলাম, এই যে one, then two, two press করলাম, এই টু। তারপরে আমরা আছে দ্বিতীয় সারির প্রথম উপাদান, তার দ্বিতীয় সারির প্রথম উপাদান কি আছে থ্রি, এই যে থ্রি। তারপর তৃতীয় সারির দ্বিতীয় সারির দ্বিতীয় কলাম টু টোয়েন্টি টু, অর্থাৎ দ্বিতীয় সারির দ্বিতীয় কলাম, দ্বিতীয় সারির দ্বিতীয় কলাম হচ্ছে হলো ফোর, এই যে ফোর ইকুয়াল প্রেস করলাম এই। তাহলে কি আগে যেভাবে মানগুলো বসাইছি প্রত্যেকটা ক্যালকুলেটরে সেম ভাবে এভাবে মান বসাতে হবে। আর যখন দেখবা যে মান বসানো হয়ে গেছে তখন এই যে ইনভার্সের প্যাটার্ন যখন হবে তখন কি কাজ করতে হবে, শিফট ফোর থ্রি ওয়ান, এই যে একটা রুলস, একটা হলো শিফট ফোর ওয়ান ওয়ান দিয়ে মানটা বসাতে হয়, আরেকটা হচ্ছে শিফট ফোর থ্রি ওয়ান দিয়ে মানটা বের করতে হয়। তাহলে আমরা যখন বিপরীত ম্যাট্রিক্সের মানটা বের করতে যাচ্ছি, মানে সমাধানটা করতে যাচ্ছি, তখন আমরা কি কাজ করব, এ ইনভার্স, এ ইনভার্স হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স। তাহলে আমরা শিফট ফোর থ্রি ওয়ান দিয়ে ম্যাট এ যখন আসবে তখন এক্স ইনভার্স প্রেস করব। এক্স ইনভার্স প্রেস করার প্রেস করার পরে ইকুয়াল প্রেস করলেই এই খ নম্বরের অ্যান্সারটা চলে আসবে। তাহলে আমাদের যে কাজটা মানে সব সময় একটা কাজ বারবার করে থাকি, যেমন যে কাজটা সেটা হচ্ছে যে ম্যাট্রিক্সটাকে বসাই, ম্যাট্রিক্সটাকে ক্যালকুলেটরে উপাদানগুলো বসানোর জন্য shift four one one press করতে হয়। আর যখন আমরা shift four one two press করি তখন হচ্ছে দ্বিতীয় ম্যাট্রিক্সটা বোঝায় বসানো। আর যখন হচ্ছে shift four three one, shift four three two, অর্থাৎ shift four three shift four three one দ্বারা বোঝানো হচ্ছে যে ওই ম্যাট্রিক্সটা মানটা আমরা বের করতে যাচ্ছি, ওই ম্যাট্রিক্সটা বের করতে যাচ্ছি, এরকম বোঝানো হচ্ছে। যেহেতু এক্স ইনভার্স অর্থাৎ বিপরীত ম্যাট্রিক্স, তাই আমরা বিপরীত ম্যাট্রিক্সের সমাধান করার জন্য shift four three one press করার সাথে সাথে ম্যাটে আসবে, এক্স ইনভার্স প্রেস করলে এরকম ইনভার্স আসবে, তারপর ইকুয়াল প্রেস করবে, ইকুয়াল প্রেস করার সাথে সাথে আমাদের এই অপশনটা চলে আসবে। এই গেল বিপরীত ম্যাট্রিক্সের দুইটা সমাধান।
এবার আসছি যে ক্রেমারের সূত্রের ম্যাথ গুলো কিভাবে করব। তা ক্রেমারের সূত্রের ম্যাথ আর হচ্ছে এই যে তোমার হচ্ছে দুই চলক বিশিষ্ট রাশিগুলোর সমাধান একই প্যাটার্নে করা যায়। সেটা কিভাবে, যে এই যে ক্রেমারের সূত্রে এখানে যে আমি তো এখানে দুইটা মানে দুই চলক বিশিষ্ট নিয়ে আসছি কোশ্চেনটা, কিন্তু ক্রেমারের সূত্রে আরো একটা কোশ্চেন আছে যে এক্স ওয়াই জেড আকারে, অর্থাৎ তিন চলক বিশিষ্ট। তার তিন চলক বিশিষ্ট যদি সমীকরণগুলো থাকে তখন আমাদের যেভাবে করতে হবে ক্রেমারের সূত্রে ঠিক সেরকম ভাবেই প্যাটার্ন একটুখানি চেঞ্জ। তাহলে আমরা যে কাজটা করবো আমি সবগুলো দেখা দিচ্ছি। যখন আমরা দুই চলক বিশিষ্ট সমীকরণগুলো সমাধান করতে যাব তখন যে কাজটা করতে হবে, তখন এই যে মোড মোড বাটনটাকে এক দুই তিন তিনবার প্রেস করতে হবে। তা যখন আমরা এই রাশিগুলো এই যে এক্স ওয়াই জেড চলকগুলো বা এক্স ওয়াই চলকগুলো যখন আমরা সমাধান করব তখন আমরা তিনবার প্রেস করবো মোড বাটনটাকে, তারপরে ইকুয়েন এর ওয়ান প্রেস করবো। ওয়ান প্রেস করার সাথে সাথে আননোনস আননোনস টু থ্রি আসে। তো এই যে আননোনস টু থ্রি দ্বারা বোঝানো হচ্ছে যখন দুই চলক বিশিষ্ট থাকবে তখন এই যে এক্স ওয়াই এটা হলো দুই চলক বিশিষ্ট, তখন আমরা টু প্রেস করব। আর যখন এক্স ওয়াই জেড তিন চলক বিশিষ্ট থাকবে, X Y Z X Y Z তিন চলক বিশিষ্ট থাকবে তখন থ্রি বসাবো। কিন্তু সবসময়ের জন্য খেয়াল রাখতে হবে যে সমীকরণের সমাধান আমরা করতে যাই না কেন সেই সমীকরণগুলোর যে ধ্রুব সংখ্যাটা সবসময়ের জন্য ইকুয়াল আকারে থাকতে হবে, মানে ডাইন পাশে থাকতে হবে। তাহলে কি যেটা বললাম যে এক্স ওয়াই যখন চলক দুইটা চলক থাকবে তখন এই যে আননোনস টু, এই টু দ্বারা বোঝানো হচ্ছে দুই চলক বিশিষ্ট সমীকরণগুলোর সমাধানের কথা। আর আননোনস থ্রি দ্বারা বোঝানো হচ্ছে যে এরকম যখন এক্স ওয়াই জেড আকারে থাকবে তখন থ্রি প্রেস করলে আমাদের এক্স ওয়াই জেড আকারে মানগুলো বসানো যাবে। আরেকটা বিশেষ কথা হচ্ছে যে যখন চলকগুলো আমরা সমাধান করতে যাব এই চলকগুলো সমাধান করার ক্ষেত্রে অবশ্যই ইকুয়াল আকারে ধ্রুব সংখ্যাগুলো ইকুয়াল আকারে থাকতে হবে। ধ্রুব সংখ্যাগুলো ইকুয়াল আকারে থাকলে তখনই এই ক্যালকুলেটর কিন্তু সমাধানগুলো শুদ্ধ আকারে দেবে। অর্থাৎ এখানে আমরা যখন সমাধান করবো তাহলে টু প্রেস করলাম, এ ওয়ান দ্বারা বোঝানো হচ্ছে যে এক্স এর যে সহগ ফোর, বি ওয়ান দ্বারা বোঝানো হচ্ছে যে ওয়াই এর যে সহগ থ্রি, আর যে এই যে এইট, এইট হচ্ছে হলো সি ওয়ান ধ্রুবক, মানে ইকুয়াল আকারে থাকবে, সি ওয়ান এর মান হচ্ছে এইট, এইট ইকুয়াল প্রেস করলাম। দেন এক্স এর সহগ হচ্ছে থ্রি, এই যে থ্রি প্রেস করলাম থ্রি। তারপর আমরা যে ওয়াই এর সহগ যে টু আছে বি টু যেটা, সেটা হচ্ছে টু প্রেস করলাম। দেন এই যে ইকুয়াল সিক্স, তাহলে ইকুয়াল সিক্স হচ্ছে এই ইকুয়াল সিক্স বসালাম এই, তাহলে এক্স এর মান কত আসছে দেখো, ইকুয়াল প্রেস করার সাথে সাথে এক্স এর মান টু চলে আসছে এবং ওয়াই এর মান কত আসছে, ওয়াই এর মান জিরো। একেবারে মানে X equal to Y equal to directly এখানে মানে প্রকাশ করছে যে এরকম যে ওই এক্স এর মান টু ওয়াই এর মান জিরো, একেবারে ডিরেক্টলি এখানে দেখাচ্ছে জিনিসটা। তাহলে ক্রেমারের সূত্রের সাহায্যে আমরা দুই চলক বিশিষ্ট সমীকরণগুলো যেমন সমাধান করতে পারি, একইভাবে এক্স ওয়াই জেড আকারে যে তিন চলক বিশিষ্ট সমীকরণগুলো যদি থাকে সেগুলো আমরা সমাধান করতে পারি ক্যালকুলেটরের সাহায্যে। তাহলে আমাদের আজকের লেকচারগুলোতে আমরা পাঁচ টাইপের মানে type number five five types শিখলাম, যেখানে কি কি শিখতে পারলাম যে এখান থেকে আমরা প্রথমত যে দুইটা সারি দুইটা কলাম, তিনটা সারি তিনটা কলাম যদি থাকে তখন ম্যাট্রিক্সের কিভাবে গুণ করা যায়। আর দ্বিতীয়ত আমরা শিখলাম যে ম্যাট্রিক্সের যোগ কিভাবে করতে হয়, ম্যাট্রিক্সের বিয়োগ কিভাবে করতে হয়। যেহেতু আমরা পাঁচ টাইপের কথা বলছি, কিন্তু আসলে অনেকগুলো রুলস এখানে অ্যাড করা হয়েছে। তারপর আমরা বিপরীত ম্যাট্রিক্সের কথা বললাম, আমাদের মান নির্ণয় করা শিখলাম যে যখন চলক থাকে তখন কিভাবে মান বের করতে হয়, যখন শুধুমাত্র মান দেওয়া থাকে, উপাদান দেওয়া থাকে তখন কিভাবে করতে হয়। আর সর্বশেষ হচ্ছে ক্রেমের সূত্রে, ক্রেমারের সূত্রে ম্যাথ। তা ক্রেমারের সূত্রে ম্যাথ এখানে এক্স ওয়াই দুই চলক বিশিষ্ট সমীকরণ করে এটা শেখালাম। কিন্তু এক্স ওয়াই জেড আকারে যদি থাকে তখন আমরা ওই যে যেটা বললাম যে আননোনস টু থ্রি, থ্রি আসলে থ্রি প্রেস করলে এক্স ওয়াই জেড আকারে যেগুলো আছে ওই মানগুলো বসাতে পারি। তাহলে এই হচ্ছে আমাদের ক্যালকুলেটরের ম্যাট্রিক্স এবং নির্ণায়কের যত টেকনিক আছে সেই টেকনিকগুলোর ভিতরে বেশ কিছু গুরুত্বপূর্ণ এবং সম্ভাব্য সব থেকে ইম্পর্টেন্ট টেকনিকগুলো ক্যালকুলেটরে তোমাদের সামনে দেখানো হলো, যেগুলো আসলে খুবই ইম্পর্টেন্ট এবং যদি কিনা মনে রাখা যায় তাহলে অ্যাডমিশন প্লাস এইচএসসি ফাইনালে যেসব এমসিকিউ গুলো আসে তার ভিতরে এগুলো যদি থাকে এগুলো থেকে সলিউশন করা খুব ইজিলি ইজি হয়ে যায়।